কি অবস্থা আমার প্রাণপ্রিয় বন্ধু? সাদাফের ঠাট্টার ছলে বলা কথায় পিছন ফিরে তাকায় সাইমান। চোখ থেকে তার আগুন ঝরছে, লাল টুকটুকে হয়ে আছে তার চোখ। তুই কত বড় বোকা রে সাইমান, আমায় কষ্ট দিতে গিয়ে তুই আমাকে সুখের রাজ্যে নিয়ে গেলি। চোখ কটমট করে তাকায় সাইমান। আমার সাথে লাগতে এসেছিলি সাদাফ, এর ফল খুব খারাপ হবে। আরে রাখ তোর ফল খারাপ হওয়ার কথা শালা, মন চাচ্ছে তোকে মাটিতে পুঁতে ফেলতে। রাগছে গজগজ করতে করতে বলল রিমান। শুন সাইমান, আমাকে কষ্ট দিতে গিয়ে তুই শুধুই আমানদের মারলি। আমান রে যদি না মারতি তাহলে হিয়াকে না পাওয়ার যন্ত্রণায় আমি এমনিই মরে যেতাম, কিন্তু দেখ আমানকে মেরে তুই সারা জীবনের মতো হিয়াকে আমার করে দিলি। শোন, এরপর লাগতে আসলে একটু ভেবে চিন্তে লাগতে আসিস। জেলের মধ্যে ভালো থাক, শুভকামনা রইল, আসি, আল্লাহ হাফেজ। বলে সাদাফ আর রিয়ান পুলিশ স্টেশন থেকে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে রিয়ান সবাইকে সব বলে সাইমানের কথা। বেয়াদব লোক একটা, আর যেন জেল থেকে বের না হতে পারে বলে হিয়া নিজের রুমে চলে গেল। রাত তখন প্রায় 10টা বাজে। সাদাফ হিয়াকে ফোন দেয়। হিয়া ফোন রিসিভ করতে ওপাশ থেকে সাদাফ বলে ওঠে, কি ম্যাম, এখন তো কোনো বাধা নেই, এখন কি আমাকে বিয়েটা করা যাবে? আর সিঙ্গেল থাকতে ইচ্ছে করে না তো। সাদাফের কথায় হিয়া লজ্জা পেয়ে বলল, ঘুম পাচ্ছে, রাখি। আরে লজ্জা পেয়ে কল কেটে দেওয়ার কি আছে, বিয়েটা তাহলে হচ্ছে? আব্বু আম্মুকে নিয়ে কাল আসছি আপনার বাসায় ম্যাম। হিয়া কিছু বলল না। সাদাফ বুঝে নিল নিরাপত্তার সম্মতির লক্ষ্য। পরের দিন সন্ধ্যায় সাদাফ তার মা বাবাকে নিয়ে হিয়াদের বাড়িতে আসে। একেবারেই আঘাত করে ফেলতে চান তারা। মা বাবাকে রাজি করাতে একটু বেগ পেতে হয়েছিল সাদাফের। দ্বিতীয়বার অপমান হতে চান না তারা। সাদাফের কাছ থেকে সব শুনে শেষে রাজি হন এই বিয়েতে। আহনা বিয়াকে একটা লাল শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেয়। সাদাফের সামনে বসে আছে হিয়া। হিয়া একবার সাদাফের দিকে তাকায়, সাথে সাথে সাদাফ চোখ মেরে দিল। হিয়া লজ্জা পেয়ে মুচকি হেসে মাথা নিচু করে ফেলল। আংটি পরানো পর্ব শেষ হলো। হিয়াকে রুমে নিয়ে যায় আহনা। যে গরম পড়েছে, এই শাড়ি পরে আর কিছুক্ষণ থাকলে দম বন্ধ হয়ে মরেই যাব। আপু, তুই শাড়িটা বদলে চুড়িদার পরে নে, আমি আসছি। হিয়া ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। মনটা আজ তার অনেক ভালো। শেষমেশ ভালোবাসার মানুষটিকে তো পেল। ডিনার করে সাদাফরা বাড়িতে চলে গেল। সামনের মাসের 3 তারিখে বিয়ে ঠিক হয়েছে। বাড়িতে গিয়ে সাদাফ হিয়াকে ফোন করে। দুইবার রিং হতে ফোন রিসিভ করে হিয়া। কি করো হিউ পাখি? বারান্দায় দাঁড়িয়ে চাঁদ দেখছি। আজ চাঁদটা কিন্তু অনেক সুন্দর, তাই না হিউ পাখি? হুম। কি করেন? আমার বউয়ের সাথে প্রেম করছি। তাই নাকি? হুম।
সময় তার নিজের গতিতে এগিয়ে যায়, কারোর জন্য থেমে থাকে না। দিব্যি নিজের মতো করে বয়ে যায়। দেখতে দেখতে সাদাফ আর হিয়ার বিয়ের দিন চলে এলো। এই কয়েকদিন চুটিয়ে প্রেম করেছে সাদাফ আর হিয়া। আজ হিয়ার গায়ে হলুদ। সারা বাড়িতে আত্মীয় স্বজন গিজগিজ করছে। হিয়ার খুব ভয় হচ্ছে, আমানের মতো যেন সাদাফের সাথে অমন না হয়। খুব করে আল্লাহকে ডাকছে হিয়া। হলুদের অনুষ্ঠান শেষ হলে রুমে চলে আসে হিয়া। রুমের দরজা খুলে দেখে ভেতরে অন্ধকার। লাইট অন করতে গেলেই কে যেন হিয়ার হাত ধরে টান দিয়ে তার বুকের মাঝে জড়িয়ে ধরে। হিয়া তো ভয়ে শেষ। কে বলে চিৎকার করতে যাবে, তখন ওই ব্যক্তি হিয়ার মুখে হাত দিয়ে কানে কানে বলে, আরে ভয় পাচ্ছ কেন, আমিই তো। সাদাফের কণ্ঠস্বর শুনে হিয়া চুপ হয়ে গেল। এত রাতে আপনি এখানে কি করেন? কেউ দেখলে কি ভাববে বলেন তো? সাদাফ আলো জ্বেলে দরজা বন্ধ করে দেয়। হিয়ার দিকে এক পা এক পা এগিয়ে যেতে যেতে বলল, কে কি বলবে, আমার বউয়ের কাছে আমি যখন ইচ্ছা তখন আসবো। হিয়া পিছিয়ে যেতে যেতে বলল, এখনো আপনার বউ হইনি, হলে তারপর বইলেন। সাদাফ হিয়ার কোমর জড়িয়ে ধরে এক টানে কাছে নিয়ে আসলো। হিয়া চোখ বন্ধ করে ফেললো। সাদাফ পকেট থেকে কাগজে মোড়ানো হলুদ বের করে তা হিয়ার মুখে লাগিয়ে দিয়ে চলে গেল। হিয়া চোখ মেলে কোথাও সাদাফকে দেখতে পেল না। আয়নার সামনে দাঁড়িয়ে মুচকি হাসলো হিয়া। সাদাফ আর হিয়ার বিয়ে সম্পূর্ণ হয়। ফুল দিয়ে সাজানো বিছানায় বসে আছে হিয়া। রাত তখন প্রায় 12টা বাজে। খুব ক্লান্ত লাগছে হিয়ার। বন্ধুদের ঘুষ দিয়ে 12টা 43-এর দিকে রুমে আসে সাদাফ। সাদাফকে আসতে দেখে কলিজায় মোচড় দিয়ে উঠল here. Heartbeat বাড়তে লাগলো। সাদাফ দরজা বন্ধ করে হিয়ার দিয়ে এগিয়ে এসে বলে, যাও আগে ফ্রেশ হয়ে নাও। হিয়া এক মুহূর্ত দেরি করলো না। সুটকেস থেকে একটা হালকা আকাশি রঙের শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে গেল। হিয়া ফ্রেশ হয়ে আসলে সাদাফ যায় ফ্রেশ হতে। সাদাফ ওয়াশরুম থেকে বের হয়ে দেখে হিয়া ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল মুছছে। সাদাফ হিয়াকে পেছন থেকে জড়িয়ে ধরে কানে কানে বলে, কি ম্যাডাম, আজ বাসর হবে তো নাকি ওই দিনের মতো বলবা? সাদাফ ভাই, এই বাসর হবে না, আমি এই বাসর করতে পারবো না, আপনি অন্য কোনো মেয়েকে বিয়ে করেন। সাদাফের কথায় ভীষণ লজ্জা পেল হিয়া। সাদাফের বুকে মুখ গুজে দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে।
পর্ব এখানেই সমাপ্ত। আশা করছি পর্বটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর সামনের পর্বের জন্য অপেক্ষা করুন আর আমাদের পাশে থাকুন। অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।